আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে, অর্থ মন্ত্রণালয় বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছে? অর্থ মন্ত্রণালয় রয়েছে ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছে? আসিফ নজরুল। মন্ত্রী মন্ত্রিপরিষদ বিভাগ বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনুস। পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে কোন উপদেষ্টা দায়িত্ব পালন করছেন? ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় বর্তমান উপদেষ্টা হচ্ছে আসিফ নজরুল। পররাষ্ট্র মন্ত্রণালয় বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছে? এমডি তৌহিদ হোসাইন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বর্তমান কোন উপদেষ্টার অধীনে রয়েছে? লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বর্তমান কোন উপদেষ্টার অধীনে রয়েছে? বিধান রঞ্জন রায়। শিক্ষা মন্ত্রণালয় কোন উপদেষ্টার অধীনে? শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছে অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। ভূমি মন্ত্রণালয়ের কোন উপদেষ্টার অধীনে রয়েছে? ভূমি মন্ত্রণালয় রয়েছে আলী ইমাম মজুমদার। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে বর্তমানে কোন উপদেষ্টার অধীনে আছে? মোহাম্মদ ফাওজুল কবির খান। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় বর্তমান কোন উপদেষ্টার অধীনে রয়েছে? ফারুক ই আজম। নৌ পরিবহন মন্ত্রণালয় বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছে? এম সাখাওয়াত হোসেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বর্তমান কোন উপদেষ্টার অধীনে রয়েছেন? ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় বর্তমান কোন উপদেষ্টার অধীনে রয়েছেন? শেখ বশির উদ্দিন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কোন বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছে? শারমিন এস মুর্শিদ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় বর্তমান কোন উপদেষ্টার অধীনে আছেন? ফরিদা আখতার। বাণিজ্য মন্ত্রণালয় বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছে? শেখ বশির উদ্দিন। বর্তমানে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের কোন উপদেষ্টার অধীনে রয়েছে? ফারুক ই আজম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছে? নূরজাহান বেগম। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বর্তমান নিচের কোন উপদেষ্টার অধীনে রয়েছেন? আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সড়ক ও পরিবহন ও সেতু মন্ত্রণালয় বর্তমান নিচের কোন উপদেষ্টার অধীনে রয়েছেন? জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বর্তমান কোন উপদেষ্টার অধীনে রয়েছেন? সৈয়দা রিজওয়ানা হাসান।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বর্তমান কোন উপদেষ্টার অধীনে রয়েছেন? মাহফুজ আলম। শিল্প মন্ত্রণালয় বর্তমানে নিচের কোন উপদেষ্টার অধীনে রয়েছেন? আদিলুর রহমান খান। খাদ্য মন্ত্রণালয় বর্তমানে কোন উপদেষ্টার অধীনে রয়েছেন? আলী ইমাম মজুমদার। জুলাই বিপ্লব কোন বছরে সংগঠিত হয়? জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে সংগঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে সংগঠিত হয়? দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য ছিল কোঠা ব্যবস্থা সংস্কার ও বৈষম্যের অবসান। জুলাই বিপ্লবের প্রথম শহীদকে? আবু সাঈদ। শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রধানত কোথায় শুরু হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়। শহীদ আবু সাঈদ শহীদ হন কোন তারিখে? ষোলোই জুলাই। এই আন্দোলনের মূল স্লোগান কী ছিল? জুলাই আন্দোলনের মূল স্লোগান ছিল কোটা নয়, যোগ্যতার মূল্যায়ন চাই। শহীদ আবু সাঈদ কোন বিভাগের ছাত্র ছিলেন? উনি ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। শহীদ আবু সাঈদের জন্ম কত সালে? দুই হাজার এক সালে। শহীদ আবু সাঈদের শহীদ হওয়ার স্থান কোথায়? রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। বাংলা ব্লকেড কর্মসূচি কবে পালন করা হয়? দুই হাজার চব্বিশ সালের সাতই জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ কবে শহীদ হন? দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পীকে? Shahid Kabir. Long March to Dhaka কোন তারিখে পালিত হয়? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। শহীদ মার্চ কবে পালিত হয়? পাঁচই সেপ্টেম্বর। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কখন গঠিত হয়? দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশের সম্প্রতি গঠিত নতুন ছাত্র সংগঠনের নাম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। নতুন ছাত্র সংগঠিত কবে আত্মপ্রকাশ সংগঠনটি কবে আত্মপ্রকাশ করে? ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ কবে স্বাক্ষরিত হয়? সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। জুলাই সনদে মোট কতটি রাজনৈতিক দল স্বাক্ষর করেছে? চব্বিশটি দল স্বাক্ষর করেছে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে মোট কতটি পৃষ্ঠা রয়েছে? চল্লিশটি। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নে কয় দফা অঙ্গীকার করা হয়েছে? সাত দফা অঙ্গীকার করা হয়েছে। জাতীয় চা দিবস কখন পালিত হয়? একুশে মে। জাতীয় যুব দিবস কখন পালিত হয়? বারোই অগস্ট।
জাতীয় কৃষক দিবস পালিত হয় ত্রিশে জানুয়ারি। আবরার ফাহাদ হত্যা দিবস কখন পালিত হয়? সাতই অক্টোবর। শহীদ সেনা দিবস কখন পালিত হয়? পঁচিশে ফেব্রুয়ারি। জাতীয় প্রবাসী দিবস কখন পালিত হয়? তিরিশে ডিসেম্বর। জাতীয় জনপ্রশাসন দিবস কখন পালিত হয়? তেইশে জুলাই। স্থানীয় সরকার দিবস কখন পালিত হয়? পঁচিশে ফেব্রুয়ারি। Thank you.